আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি গরুর মাংস ভাজি করব। এই যে সিদ্ধ করে ছেঁচে পাটায় ছেঁচে ভাজি করব। এই জন্য আমি এখানে মাংস নিয়েছি। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এবার প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। এবার এক এক করে সব মশলাপাতি আমি দিয়ে দেব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এখানে আদা রসুন বাটা অর্ধেক দেব আর বাকি অর্ধেক আবার ভাজির সময় দেব। আর এই যে গরম মশলা আমি পাটায় ছেঁচে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। হাত দিয়ে এরপরে আমি দেব এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দেব। এই যে এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া মিলানো তো দিয়ে দিলাম। তারপরে এখন একটু তেল দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিলাম। এই যে এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। এই যে আমি ভালো করে মেখে একটু পানি দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এই যে প্রেসার কুকারে মাংস চুলায় দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নেব। এভাবে আমি 7-8টা সিটি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। এই যে আমি মাংসের মধ্যে একটু আলু কুচি করে দেব, তাই আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এই যে এই যে আমি ফোড়নের জন্য শুকনো মশলাপাতি গুছিয়ে নিয়েছি। এখানে শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা, আস্ত জিরা। এই যে এখানে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, আমি এই পাটার উপরে নিয়ে নিয়েছি। এবার এই পুঁতা দিয়ে এভাবে আস্তে আস্তে আমি ছেঁচে নেব। এভাবে আমি সব মাংসগুলো থেতো করে নেব। এবার আমি আরও কয়েক টুকরো মাংস নিয়ে নেব। যেভাবে আমি সব মাংসগুলো ছেঁচে নেব। এই যে আমি মাংসগুলো ছেঁচে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে একসাথে মিক্স করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই দিয়েছি, কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবার এই শুকনো মশলাটা দিয়ে দেব। একটু ভেজে নেব। এবার এখান থেকে আদা রসুনের ছেঁচা কিছু অংশ রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিব, এবার একটু ভেজে নেব। মশলাগুলো লাল লাল করে ভেজে নেব। মাংস আলু একসাথে মিক্স করে রেখেছি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি আর কিছু আস্ত রসুন একটু বড় বড় করে কেটে দিলাম।
এবার এই মাংসের আলুগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজি করে নেব। যে আমি আরও কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব আর শুকনো শুকনো করে ভাজি করব। এই যে প্রায় হয়ে আসছে ভাজা ভাজা, আর একটু হলেই আমরা নামিয়ে নেব। এবার আমি এখানে কাঁচামরিচ আছে কিছু আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে আর একটু ভাজি করে নেব। এই রান্নাটা আলু ছাড়াও করা যায়, শুধু মাংস। আমি একটু আলু দিলাম। এই ঝাল ঝাল করেছি, ঝাল ঝাল খেতে ভালো লাগে। একদম শুকনো শুকনো পোড়া পোড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, পোড়া পোড়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে একদম চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। ঝুরা মাংস এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, গরুর মাংসের ঝুরা। এই যে তেলটা একদম ছেড়ে দিয়েছে। এবার আমি একটু বাটিতে উঠিয়ে নিচ্ছি, একটা পিরিচে উঠিয়ে নিলাম। এই যে আমি পিরিচে বেড়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে এই যে পেঁয়াজের বেরেস্তা আমার বয়মে বানানোই থেকে একটু উপর থেকে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এই তো, এই তো আমার রান্নাটা, এই যে গরুর মাংসের ঝুরা। তো আল্লাহ হাফেজ।